এই শিরক বেদাতের বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে। তো এক নম্বরে হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু উনি পড়তেও জানতেন না, লিখতেও জানতেন না, ওনার কি ছিল? জবান দ্বারা দাওয়াত দিতেন, হিকমতের সাথে, আখলাক চরিত্রের সাথে, হিকমতের সাথে উনি দাওয়াত দিতেন, উনি বক্তব্য দিতেন। এই জন্য এক নম্বর দাওয়া দেওয়ার কাজ হলো এক নম্বরে বক্তব্যের মাধ্যমে হবে। যারা হক্কানি আলেম, যারা সহি আকীদা এবং মানহাজ বুঝে, তাদেরকে দাওয়াত দিবেন, বিষয়ভিত্তিক তারা আলোচনা করবে। এতে করে মুসল্লিদের অনেক দিন এবং ইমানের উন্নয়ন হবে এবং ভুল সংশোধন হবে। এবং সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুসলমানদের মধ্যে ঐক্য ভ্রাতৃত্ব চলে যাচ্ছে, এবাদত বন্দিগি চলে যাচ্ছে, ঐক্য ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব চলে যাচ্ছে। এবং এটার বিভিন্ন ফাঁদ পাতা হয়েছে, ঐক্য ভ্রাতৃত্ব ধ্বংস করার ফাঁদ পাতা হয়েছে, দলে দলে বিভক্ত। এমনি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহাত্তর ভাগে বিভক্ত হবে বলছেন না তার উম্মত, তো বাহাত্তর ভাগে যদি ভাগ হয়ে যায় তাহলে বিভক্তির মধ্যে শক্তি না ঐক্যের মধ্যে শক্তি থাকে? ঐক্যবদ্ধ হইতে হবে। আমাদের সমাজে এমনকি আহলে হাদিসদের মধ্যেও বিভক্তি দেখা যায়। একটা হলো এই কি বলে সাংগঠনিক বিভক্তি, একটা হলো সংগঠন ঐক্যের জন্য সংগঠন, আর একটা হলো বিভক্তির সংগঠন। চারটা মসজিদ আছে এলাকায়, চারটা সংগঠনে ভাগ করে নিই, এটা হলো বিভক্তির সংগঠন। চারটা মসজিদ আছে, হ্যাঁ, চারটা সংগঠনে ভাগ করে নিলাম, এই এটা কিন্তু আমাদের সংগঠনের মসজিদ, আপনারা আসবেন না, আপনাদের কোনো খতিব আমাদের মসজিদে আসতে পারবে না, আপনাদের ইমাম আসতে পারবে, এটা হলো বিভক্তির সংগঠন। আর ঐক্যের সংগঠন হলো চার মসজিদ মিলে আমরা মিলেমিশে কাজ করব। যখনই কোনো ভালো আলেম আসবে, যে কোনো মসজিদই আসুক না কেন, তাদেরকে আমরা সাহায্য করব, সমর্থন করব, এবং আমরা আমাদের মসজিদের চার মসজিদের মুসল্লিরা একত্র হবে। এটা হলো ঐক্যের সংগঠন। আর আমরা এখন আহলে হাদিসরাও বিভক্তির সংগঠন করেছি, না আমাদের মাদ্রাসায় আসবেন না, আমরা আপনাদের ওখানে যাব না, এটা কি? এটা হলো বিভক্তির সংগঠন, নাউজুবিল্লাহ। এটা আহলে হাদিসরা করতে পারে, এটা কল্পনাই করা যায় না, কিন্তু বাস্তবে তা ঘটে গেছে। এটা হলো জাহেলিয়াত, এটা হলো জাহেলিয়াত, এটা হলো জাহেলিয়াত। তাহলে এর মধ্যে কোনো শক্তি থাকবে? এর মধ্যে কোনো বরকত থাকবে? তা আমাদের অবশ্যই ঐক্যবদ্ধভাবে দাওয়াত দিতে হবে। যত মসজিদ আছে, সহি আকীদার যত মসজিদ আছে, সহি আকীদা আহলে হাদিসদের যত মাদ্রাসা আছে, সবাইকে মনে করতে হবে, কোনো দলের না, প্রত্যেকটা ব্যক্তিকে মনে করতে হবে এটা আমার মসজিদ। তিন তিন কোটি যদি আহলে হাদিস হয়ে থাকে তো তিন কোটি আহলে হাদিসেরই মসজিদ এটা। একলারামপুর মসজিদ তিন কোটি আহলে হাদিসের মসজিদ, কিসের সংগঠনের মসজিদ এটা? যদি এখানে যদি একটা সহি আকীদা আহলে হাদিসের মাদ্রাসা থাকে, এটা তিন কোটি আহলে হাদিসের মাদ্রাসা।
যে বিভক্তি করতে যায় এরা হলো শত্রু, এরা আহলে হাদিসদের শত্রু। এরা আহলে হাদিস কি বুঝাই না, এদেরকে আহলে হাদিস বুঝাইতে হবে, আহলে হাদিস আদর্শ, আহলে হাদিস দাওয়াত বুঝাইতে হবে। আলহামদুলিল্লাহ এই মসজিদের এই যুবক ভাইয়েরা, এই মসজিদের মুসল্লিরা একটু ব্যতিক্রম। এই এই থিওরিটা, এই দর্শনটা তাদের মাথায় ঢুকেছে যে সংগঠন করতে হলে ঐক্যের সংগঠন করতে হবে, বিভক্তির সংগঠন করা যাবে না, হারাম হারাম হারাম।